আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে জটিলতা যেন কাটছেই না। বদলি নিয়ে কি তথ্য রয়েছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে জটিলতা যেন কাটছেই না। সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব থেকে শুরু করে আদালতে রিট, সর্বশেষ বদলি নীতিমালা সংশোধনের উদ্যোগের ফলে থমকে গিয়েছে শিক্ষকদের বহুল প্রতীক্ষিত বদলি। এর ফলে মানসিক দুশ্চিন্তায় পড়েছেন নিজ বাড়ির কাছে প্রতিষ্ঠানে যাওয়ায় অপেক্ষায় থাকা কয়েক লক্ষ শিক্ষক। যদিও শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরে বলছেন চলতি বছরের ডিসেম্বরের মধ্যে বদলি চালু করার বিষয়ে আশাবাদী তারা। তবে বাস্তব পরিস্থিতি বলছে 2025 সালে বেসরকারি শিক্ষকদের বদলি চালু হওয়ার সম্ভাবনা নেই। এ বিষয়ে জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে বদলি সফটওয়্যার তৈরির কাজ চলছে। আগামী ডিসেম্বরের মধ্যে শিক্ষকদের বদলি চালু করার জন্য মন্ত্রণালয় কাজ করছে। খোঁজ নিয়ে জানা গিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির কোনো সুযোগ নেই। বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষের মাধ্যমে গণবিজ্ঞপ্তির আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন তারা। তবে ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ করে দেয় সরকার। এ অবস্থায় বিপাকে পড়েন নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকরা। একই সঙ্গে নারী শিক্ষকদের ভোগান্তি বেড়ে যায় অনেক গুণ। ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ হওয়ার পর বদলি চালুর দাবিতে আন্দোলনে নামেন শিক্ষকদের একাধিক সংগঠন। দীর্ঘ আন্দোলনের পর সাবেক শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ বদলি চালুর উদ্যোগ নেন। প্রাথমিকভাবে এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নানা শর্তে বদলি চালুর জন্য একটি নীতিমালা তৈরি করে সরকার। এ সংক্রান্ত পরিপত্র জারির পর মাউশির এক পরিচালকের মাধ্যমে একটি সফটওয়্যার তৈরি করা হয়। তবে এর নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব দেখা দেয়, ফলে নতুন করে সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়। মাউশির একটি সূত্র জানিয়েছেন, আইসিটি মন্ত্রণালয়ের অধীন পরিচালিত অ্যাক্সেস টু ইনফরমেশন বা A2I এর মাধ্যমে নতুন সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এ সফটওয়্যার তৈরিতে কতদিন সময় লাগবে সেটি নির্দিষ্ট করে জানাতে পারেনি কেউ। এছাড়া বদলি নীতিমালা সংশোধন এবং ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলির আওতায় নিয়ে আসার চ্যালেঞ্জও মোকাবেলা করতে হবে। এ অবস্থায় আগামী ডিসেম্বরের মধ্যে বদলি চালু করা নিয়ে রয়েছে সংশয়। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির একজন উপপরিচালক the daily ক্যাম্পাসকে বলেন, বদলি সফটওয়্যার তৈরির জন্য A2I-কে চিঠি দেওয়া হয়েছে। এ চিঠির উত্তর আমরা এখনও পাইনি। চিঠিতে সফটওয়্যার তৈরিতে কেমন খরচ হবে এবং কতদিন সময় লাগবে তার একটি ধারণা দেওয়ার কথা বলা রয়েছে। তবে যেহেতু বদলি নীতিমালা সংশোধন করা হবে, সেহেতু আগামী ডিসেম্বরের মধ্যে শিক্ষকদের বদলি চালু হওয়ার সম্ভাবনা দেখছি না। এটি বাস্তবায়ন করতে আরও সময় লাগবে। প্রসঙ্গত, শিক্ষকদের বদলি নীতিমালা অনুযায়ী গত 15 সেপ্টেম্বর প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য অনলাইনে প্রকাশ করার কথা ছিল। তবে সেপ্টেম্বর পেরিয়ে অক্টোবর শেষ হতে চললেও এখন বদলির জন্য কোনো শূন্য পদের তথ্য সংগ্রহের কাজ শুরু করা যায়নি। এই অবস্থায় হতাশ হয়ে পড়েছেন বদলির অপেক্ষায় থাকা শিক্ষকরা। দ্রুত সময়ের মধ্যে বদলি কার্যক্রম শুরুর দাবি জানিয়েছেন তারা।
এই ছিল বদলি নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।